কি এইসব খাবার অনেক দিন পর দেখলে তাই তো? হ্যাঁ ঠিক, আমিও তাই অনেক দিন পর রান্না করলাম। আসলে আমার দিদি দিয়ে গিয়েছে জানো তো কুমড়োর ডোগাগুলো, সেই কারণে ভাবলাম যাই আজকে ঝটপট করে রান্না করে ফেলি। এমনিতে এখনকার দিনে মাছ মাংস এটা ওটা ছাড়া আর কিছুই রান্না করা হয় না। এখন তো মানুষ এসব খাবার খাওয়া প্রায় ভুলেই গেছে। আগেকার দিনের মানুষ কিন্তু এই শাক পাতা খেয়েই প্রায় একশো বছর বেঁচে থাকতো। তো দিদি যখন দিয়ে গেল তাই ঝটপট করে রান্না করে ফেললাম। তো আমি কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্য রান্নাটা পুরোটাই আমার মা আর দিদার কাছ থেকে শেখা। আমি কিন্তু সমস্ত রান্না মা দিদার কাছ থেকেই শিখেছি। তো মাকে আর দিদাকে যেভাবে রান্না করতে দেখতাম আমিও ঠিক সেইভাবেই রান্না করলাম। তো শাকগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। তারপরে একটা কড়াইতে কিছুটা জল দিলাম, তারপরে শাকগুলো দিয়ে একটু লবণ দিয়ে এটাকে কিন্তু ভাপিয়ে নিলাম। তবে খুব একটা সেদ্ধ করিনি, কারণ এটা বেশি সেদ্ধ করলে রান্না করাটা ভালো হবে না। হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে ডাঁটাগুলো টাটকা থাকে। তো এবার একটু কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর এতে কালো জিরে দিলাম। তো তোমরা চাইলে এটা পাঁচফোড়ন দিয়েও করতে পারো, তবে কালো জিরে দিলে বেশি ভালো লাগে খেতে। আর দিলাম কিছুটা রসুন। আর রসুনের পরিমাণটা আজকে আমার একটু বেশি হয়ে গেছে, তোমাদের ইচ্ছে মতন তোমরা দিও। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেজে দিলেও হবে বা শাকের সঙ্গে দিলেও হবে। তো আমি ভেজে দিলাম, তোমরা এমনি দিলেও দিতে পারো। তারপরে এর মধ্যে এবার একটু হলুদ দিয়ে দেবো, কারণ আমার মা দিদা বলে শাকে হলুদ দিয়ে খেতে হয় না, কিন্তু হলুদের শাক দিতে হয়। সেই কারণে শাক রান্না করার আগেই আমি কড়াইতে হলুদটা দিয়ে দিই। এবার এর মধ্যে দিলাম ডাল বাটা। এটা কিন্তু আমি পাটাতে বেটেছি, মিক্সিতে বাটা মশলা কিন্তু আমি একদম খাই না। তো এর মধ্যে এবার একটু জল দিয়ে দিলাম। জল না দিলে কিন্তু এই ডাল বাটাটা পুরোটাই বড় ভাজা হয়ে যাবে, সেই কারণে ডালটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল দিতে হবে। এবার জল দিয়ে গ্যাসটাকে হালকা করে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে, যাতে ডালের যে একটা সেন্ট আছে সেটা কষানোর সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, কারণ শাকে যেহেতু আমি লবণ দিয়েছি সেই কারণে সেই পরিমাণ হিসাবে কিন্তু লবণ দিতে হবে। তো এবার এটা দেখো এরকম অবস্থায় চলে এসেছে। লবণ দেওয়ার পর তারপরে এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে এবার এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো শাকটা আমি এই কারণে হালকা সেদ্ধ করেছি, কারণ বেশি সেদ্ধ করলে না এটা ঘ্যাট হয়ে যেত, এই ডাঁটাগুলো একদম দেখতে পাওয়া যেত না। কিন্তু যখন আমরা ভাতের সঙ্গে খাই এই ডাঁটাগুলো যখন মুখে পড়ে না তখন বেশ লাগে। তো নামানোর আগে একটু চিনি দিয়ে নিলাম। তো এটা না স্বাদ অনুসারে দেওয়া লাগে, তোমরা যদি খেতে ভালোবাসো শাকের চিনি তো দিও, আর যদি ভালো না বাসো তাহলে দিও না। আর আমি তো প্রায় তরকারিতে চিনি দিয়ে থাকি, সেই কারণে দিলাম, শুধুমাত্র আমি মাছের ঝোলে চিনি দিই না। তো এটা চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। দেখো শুধু এখন খাওয়া বাকি আছে। তো চলো ভাতে নিয়ে এবার এটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।